চলেন আজকের ভ্লগটা এডিট করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি হচ্ছে গতকাল আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, মানে আপনাদের উদ্দেশ্যে একটি ভিডিও আপলোড করেছিলাম এনআইডি সংক্রান্ত সব সমস্যা নিয়ে আর কি। তো মূলত আমি হচ্ছে এনআইডি কার্ড বানাতে দিয়েছিলাম আরও কিছুদিন আগে, কয়েক মাস আগে। অ্যান্ড then আজকে হচ্ছে ঈদের পরে সরকারি কিছু অফিস খোলার কথা ছিল, তো আমি ভাবলাম গিয়ে দেখি খুলেছে কিনা। যদি খুলে থাকে তাহলে আমার এনআইডি কার্ডটা সংগ্রহ করে আজকে বিকেলেই ঢাকার উদ্দেশ্যে রওনা হব। তো এই ভেবে হচ্ছে আমি আজকে চলে এসেছি নির্বাচন অফিসে। মানে এটা গতকালকের ভিডিও, আমি আপনাদেরকে মানে পার্ট করে দিচ্ছি, মানে আমি যাওয়ার সময় দিয়েছিলাম। এবং নির্বাচন অফিসে গিয়ে আমি কি কি ফেস করেছিলাম সেইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকের ভিডিওটা আবারও আপনাদের জন্য বানাচ্ছি যে আসলে আমি গত মানে ঈদের পরে বৃহস্পতিবার গিয়ে অফিসে কি দেখেছিলাম। এই যে দেখেন, আমি অফিসের ভিতরে হাঁটাহাঁটি করছি। মূলত আমি অফিসে গিয়েছিলাম এনআইডি কার্ড তোলার জন্য, এবং যখন আমি মানে নির্বাচন কেন্দ্রে গেলাম, গিয়ে ভিতরে গেলাম, তখন গিয়ে দেখি ভাই মানে তালা মারা ছিল, ভাবতে পারেন, একদম মানে সব লক, কোনো একটা অফিসও খোলা নেই। মানে সবচেয়ে বড় কথাই হচ্ছে যে নির্বাচন কেন্দ্র এখনও খুলেই নাই, এটা খুলবে হচ্ছে রবিবার। এখন বলেন, আমি এত দূর থেকে যে এত কষ্ট করে গেলাম, মানে আমার খাটনি করলাম এত, লাভটা কি হলো ভাই? এই ঠাড়া পড়া রৌদ্রের মধ্যে আমি গিয়ে যে তালা মারা দেখবে সেটা তো আমি ভাবতেই পারি নাই। মানে আমি যদি একটু ক্লু থাকতো যে আসলে গিয়ে আমি এটা তালা মারা দেখব বা এখনও অফিস খুললো না, একটু ক্লু পাইতাম, তাহলে আর এই ঠাটা পড়া গরমের মধ্যে কষ্ট করে জার্নি করে আমার এত দূর যাওয়া লাগতো না। এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন, কি এমন কষ্ট করছেন আপনি ভাই? এই ঠাটা পড়া গরমের মধ্যে ঘর থেকে বের হয়েছে, এটা আমার জন্য অনেক বেশি কষ্টের ছিল। মানে বিশ্বাস করবেন কি না জানি না, আমার মনে হয় যে আমি জীবনে প্রথম এত গরম দেখি। তারপর আর কি, নিজের কাজ যেহেতু নিজেকে করতে হবে, চলে এসেছি। তারপরও হলো কি, মানে ফাও গেল আমার দিনটাই, এই কষ্ট আমার ফাও গেল। যাই হোক, এখন এটা বলে লাভ নাই, আবার রবিবার যেতে হবে। তো সবাই দোয়া করবেন আমি যেন আমার এনআইডি কার্ডটা হাতে পেয়ে যাই, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা পাবো।
তাই কি আর করার, অফিস থেকে বেরিয়ে হাঁটছি, আমি অটো খুঁজতেছিলাম। এটা হচ্ছে আপনার জাজিরা হসপিটালের সামনে আর কি। তো এখানে দাঁড়িয়ে আমি অটো খুঁজতেছিলাম বাড়িতে আসার জন্য। আর এরই মাঝে আপনাদের জন্য একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আচ্ছা, আপনারা জাজিরা, শরীয়তপুর, কাজিরহাট এইসব জায়গার মধ্যে বা নড়িয়া এর মধ্যে দুর্বাটাঙ্গা বাজার কেউ কি আমার ভিডিও দেখেন? যদি এমন কেউ থেকে থাকেন যে এই এরিয়াগুলোর মধ্যে কেউ আমার ভিডিও দেখেন, তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের বাসায় গিয়ে বেরিয়ে আসবো, মানে বেড়াতে যাব আর কি। এনিওয়েজ, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে হচ্ছে আমি অটো পেয়েছি। এখন হচ্ছে আমি ডিরেক্ট বাড়ির দিকে রওনা দিচ্ছি, মনটা খারাপ। যাই হোক, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই শেষ করছি। সবাই মানে আমার পেজটাতে ফলো দিবেন, মানে যারা এখনও ফলো দেন নাই তারা ফলো দিবেন, কমেন্ট করবেন, ডিরেক্ট করবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আপনাদের প্রতি অনুরোধ রইল, শুধু শুধু ভিউ করবেন না, অবশ্যই ভিউ করে ভিডিওটা একটু লাইক কমেন্ট করে ফলো দিয়ে দিবেন কষ্ট করে, যাতে নেক্সট টাইম আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।